বিয়া যার যার বউ সবার। এই মেহন নাউজুবিল্লাহ কোন কা এখন নাউজুবিল্লাহ হিদাত নাউজুবিল্লাহ নাই। দেন না অন কি পূজাইছে, দুর্গা পূজা। আমরার মুসলমানরা অন স্লোগান দেওয়া শুরু করছে, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা যে বিশ্বাস করে বলবে তার ঈমান থাকবে না। কিছু সময়ের জন্য বললাম, মেনে নিলাম। আমার আপনাদের সাথে আমার কিছু কথা আছে। যদি এই স্লোগানটা এইভাবে হয়, তাহলে আমি যদি কই পণ্ডিতের পণ্ডিত বললে লেখাপড়া করতে করতে বলে বাহিরে গিয়ে লেখাপড়া করেছে, কুত্তার ব্রেন এদের মাথায় দেয় নাই। বিয়া যার যার বউ যদি সবার না হয়, বলে ব্যবসা যার যার ইনকাম সবার, মাইনা নিবেন? চাকরি যার যার বেতন সবার, মাইনা নিবেন? তাহলে ধর্ম যার যার উৎসব সবার, এটা গাঞ্জা কুড়ি কথা, গাঞ্জা কুড়ি কথা। যেটি গাঞ্জা খায় এদের মুখ দিয়ে এই কথা বাইরিতে পারে। মেনে নিলাম। এই কথাগুলা কখন বলে? যখন পূজা আসে। আমাদের মুসলমান ভাইদের মধ্যে কিছু নামদারি মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান গুলা এই স্লোগান গুলা দেয়। কখন? যখন এই যখন দুর্গা পূজা আসে। আচ্ছা, সারা বছর বলো না কেন? শুধু মুসলমানদের ক্ষেত্রেই বলো কেন? যখন আমাদের ঈদ উল ফিতর হয়, ঈদ উল আজহা হয়, মুসলমানের দুইটা উৎসব বড় বড় ঈদ, দুইটা ঈদ, ঠিক কিনা? এই দুই ঈদে কোন হিন্দু ভাইদেরকে দেখছেন আমরা কাছে এক হইতো, এই আমাদের হিন্দু সম্প্রদায় তোমরা কেউ কোথাও যাবে না, যেমনই হোক ঈদ যেমনই হোক মুসলমানের ধর্ম যার যার উৎসব আমরা সবার, আয়ো আমরা এর সাথে ঈদ উল ফিতর নামাজ পড়ি, ঈদ উল আজহার নামাজ পড়ি বলে? হেরা বলে না, আমরা কেন বলবো? আজ পর্যন্ত কোন হিন্দুর মুখে শুনি নাই যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু নামধারী মুনাফিকরা মুসলমানের নাম লাগাইয়া স্লোগান দেয় ধর্ম যার যার উৎসব সবার। এটা গাঞ্জাগুরি কথা। এই কথায় যারা বিশ্বাসী তাদের ঈমান থাকবে না। আজকে এই স্লোগান চলতেছে, বড় বড় একজন শিক্ষিত লোকরা মাঝে মধ্যে আল্লাহ আকাশও তুলায়, আবার একেবারে টাকনা দিয়ে নিচে নামাই দেয়। কথা বলছে, কদিন লাফায় উপরে আল্লাহ উঠাইছিল, আবার এমন এক কথা বলছে একেবারে ধুলিসাৎ করে দিছে। যা সম্মান অর্জন করছিলা একেবারে জীবনের লেগে শেষ। কারণ তুমি মুসলমান, তোমার মুখে এই কথা শোভা পায় না, কারণ এটা এই কথার দ্বারা ঈমান চলে যাবে। নতুন করে কালিমা পড়ে আবার মুসলমান হইতে হবে। যদি ধর এই স্লোগান যদি দিতে পারো, তাহলে আজকে তুই স্লোগান দিবে, বলে বিয়া যার যার আমার বউ সবার, এই স্লোগান দিবে। সূরা বলবো না, আল্লাহ আরো ভালো আনতো, এত পূজা দেওয়ালাইছে মাই।
কালকা কেন গেছি, এতে নাম করা মাইকম্যান, ওই যে বৈশাখী, খুব ভালো, আমি খুব পছন্দ করি মাইকটারে। হেতের যে কিতারে তুই আজকে এরকম সব করে মাইক লয়ে গেছে গা, কই নিছে গা পূজা, চিন্তা করছেন কারবার।